হ্যাঁ, যার জন্য করি চুরি সে বলে তুই চোর। এই তো দুনিয়া। তুমি যাকে ভালোবাসো, যাকে মানে অন্তর মন দিয়ে ভালোবাসো, সে তো তোমার নয়, মনে রাখবে। দেখুন, যাকে ভালোবাসবে ইমোশন, আবেগ নিয়ে কোনোদিন বলতে দেবে না যে আমি তোমাকে ভালোবাসি, তুমি না থাকলে আমি আর বাঁচব না, আমার জীবনটাই শেষ হয়ে যাবে, এমন কথা কখনো মুখে আনবে না। মানুষ হলো সুযোগ সন্ধানী। যখন এমন কথা কারো মুখ দিয়ে কেউ পাবে, তখন সে আরও মাথায় উঠবে এবং আরও ক্ষতি করার চেষ্টা করবে। এটা মানুষ। আপনি যাকে ভালোবাসেন সে হয়তো আপনাকে ভালোবাসে না, এটাই বাস্তব। হ্যাঁ, তাই অযথা প্রেম নিবেদন করার কোনো মানেই হয় না, তাই না? প্রেম নিবেদন করাই হলো বোকামিতা। প্রেম নিবেদন একদম বোকামিতা। ভালোবাসুন তার পার্সোনালিটিকে, তার রূপকে ভালোবাসবেন না। রূপে অনেক রকম থাকে, তার ব্যক্তিত্ব থাকলে সেটাই কি ভালোবাসেন। হ্যাঁ, দেখুন, দিব্যি সে অন্য জায়গায় সংসার করছে, আপনাকে ডিভোর্স দিয়ে, আপনাকে মনের কষ্ট দিয়ে আপনি দিন দিন জর্জরিত হয়ে যাচ্ছেন, কষ্টে, অনুশোচনায়, গ্লানিতে শেষ হয়ে যাচ্ছেন। সে দিব্যি লোকের সংসার করছে, তার দিনটা সুন্দর যাচ্ছে। আরও সে তুলনা করবে যে তার চেয়ে এটাই হলো বেস্ট। হ্যাঁ, কত কষ্টের বিষয়, এটাই হলো বাস্তব। তাই ভালোবাসুন নিজেকে, নিজে ভালো থাকলে সব ভালো। নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসতে শিখুন। নিজেকে ভালো না বাসলে তুমি বড় হতে পারবে না, তুমি সাকসেসের মুখ দেখতে পারবে না, সাকসেস তোমার ধারে বাড়ে থাকবে না। নিজের শরীর সুস্থ না থাকলে তুমি কি করবে? শরীর সুস্থতার জন্য নিজেকে বিশালভাবে ভালোবাসুন। হ্যাঁ, ভালোবাসার মানুষটাকে তুমি টাকা দিচ্ছ, পয়সা দিচ্ছ, সব দিচ্ছ, কিন্তু সে পরক্ষণেই আবার তোমাকে সমালোচনা করছে, লোক সমাজে তোমাকে ছোট করছে। কষ্ট হলেও সত্য, ওই ধরনের মানুষ থেকে সরে আসুন। কষ্ট হবে প্রথম প্রথম, কিন্তু সরে আসুন। হ্যাঁ বন্ধুরা, খুব প্যাথেটিক ব্যাপার। এই ধরনের মানুষ, এরা টাকা পয়সা ছাড়া আর কিছু চায় না। এদের মধ্যে কোনো ভালোবাসার অস্তিত্ব থাকে না। এরা ছিঁচকাঁদুনি দিয়ে মানুষকে শোনায় যে কত কষ্টে রেখেছেন আপনি, আপনি কত কষ্টে তাকে রেখেছেন, সেইটা বোঝায়। এবং ছলে বলে কলে কৌশলে আপনাকে ছোট করার একটা মতলব খুঁজে বার করে। তাই এই ধরনের মানুষ থেকে সাবধান, নিজেকে ভালোবাসুন, পারলে নিজেকে ভালোবাসুন।
ভালোবাসা আলাদা আর ভালো রাখা আলাদা। তাই ভালোবাসা ছাড়া পৃথিবী অন্ধকার। ভালোবাসার মতন ভালোবাসুন। হ্যাঁ, ব্যক্তির যদি বিপদে পড়ে তাকে সাহায্য করুন, কিন্তু মন নিয়ে তাকে আর সেই চোখে দেখবেন না, তার কাছ থেকে সরে আসুন। সরে না আসলে আপনার আবার বিপদ এসে যাবে। তাই নিজের উপরে আস্থা রেখে সামনের দিকে চলতে থাকুন এবং সামনের দিকে চলার পরে দেখবেন পৃথিবী অনেক সুন্দর। প্রথম প্রথম কষ্ট হবে, কিন্তু তারপরে আবার সব ঠিক হয়ে যাবে। পৃথিবীটা গোল, কেউ কোনোদিন হারিয়ে যাবে না, বিনা না খেয়ে কেউ থাকে না। ঠিক কিছু না কিছু উপরওয়ালা রিজিক দিয়ে রেখেছে, সে ঠিক খাবেই, সে ঠিক খাওয়া দাওয়া পাবে, সে ঠিক তার যেগুলো দরকার সে ঠিক পেয়েই যাবে। তাই বন্ধুরা, নিজেকে নিয়ে ভাবুন, অপরকে নিয়ে ভাবার সময় নষ্ট করবেন না। নিজের প্রতি যত্নবান হন, ঠিক টাইমে ভাত খান, ঠিক টাইমে ঘুমান, টাইম মতো কাজ করুন, টাইম মতো বাড়ি আসুন, টাইম মতো নিজের শরীরটাকে পরিচর্যা করুন। ব্যাস, নিজে বাঁচলে বাপ্পার নাম। কেমন? হ্যাঁ।